আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ এর গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতির অংশ নিয়ে আলোচনা করছি। এখানকার প্রথম প্রশ্নটাতে বলা হয়েছে 7 নম্বর যে P is equal to tan A plus sin A, Q is equal to tan A minus sin A। ক নম্বর প্রশ্নে আছে যে cosec 90 minus theta is equal to 2 হলে থিটা এর মান কত? তো cosec 90 minus theta is equal to যদি 2 হয়, 90 মানে হচ্ছে 1 ইন্টু 90 লিখতে পারি আমরা, অর্থাৎ বিজোড় সংখ্যক 90। বিজোড় সংখ্যক 90 থাকলে আমরা জানি যে কোসেক চেঞ্জ হয়ে সেক হয়, আর 90 মাইনাস থিটা মানে হচ্ছে প্রথম চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে তো সব অনুপাতই ধনাত্মক, তাহলে সেক আর এই যে কোণ হচ্ছে থিটা, সেক থিটা, এই cosec 90 minus theta is equal to হচ্ছে সেক থিটা। ডান পাশে 2 আছে, 2 হলো সেক 60 ডিগ্রির মান। তারপর দুই পাশ থেকে যদি আমরা সেক বাদ দিয়ে দিই তাহলে থিটা এর মান পেয়ে যাই হচ্ছে 60 ডিগ্রি। তো দেখতেই পাচ্ছ খুবই ছোট একটা অঙ্ক দিয়েছে এখানে 7-এর ক নম্বরে। খ নম্বরে প্রমাণ করতে বলা হয়েছে যে tan A is equal to plus minus 2 root PQ divided by P minus Q। P R Q এর মান উদ্দীপকে দেয়া আছে, আমরা সেগুলো এখানে লিখে নিয়েছি। পি হচ্ছে tan A plus sin A R Q হচ্ছে tan A minus sin A। তো যেটা প্রমাণ করতে বলা হয়েছে, বাম পাশে শুধু tan A আছে আর ডান পাশে পি, এই যে ডান পাশে আছে হচ্ছে এই অংশটুকু। তো আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষটা প্রমাণ করার চেষ্টা করব, কারণ বাম পক্ষে তো শুধু tan A, ওখানে তো আসলে হিসাব করার কিছু নাই। তো আমরা সেজন্য ডান পক্ষ থেকে হিসাবটা শুরু করছি। ডান পক্ষ থেকে যদি tan A আনতে পারি তাহলেই সেটা বাম পক্ষের সমান হয়ে যাবে। তো আমরা প্রথম লাইনে এই পি কিউ, যেখানে যেখানে পি আর কিউ আছে সেই পি আর কিউ এর মান বসানো হয়েছে। এখানে একটু খেয়াল রাখতে হবে যে কিউ এর আগে মাইনাস আছে, কিউ এর মান হচ্ছে tan A minus sin A, কিন্তু এর সামনে মাইনাসের কারণে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। ওপরে দেখো tan A plus sin A, tan A minus sin A, A plus B into A minus B গুণ করে A square minus B square অর্থাৎ tan square A minus sin square A হয়। আর নিচের অংশে tan A tan A যদি কেটে দেই 2 sin A হয়। ওপর নিচ থেকে এই যে 2টা আমরা কেটে দিতে পারি। পরবর্তী লাইনে এইখান থেকে একটা tan square common নিব। তো tan square তো দুই জায়গাতে নাই দেখতে পাচ্ছি, তো তারপরে কিভাবে কমন নিব? কমন নেওয়া মানে তো ভাগ করা, তো ভাগ যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায়। তো ইচ্ছা করলে আমরা ভাগ করতে পারি, অর্থাৎ কমন নিতে পারি। tan square থেকে tan square common, অর্থাৎ tan square দিয়ে tan স্কোয়ারকে ভাগ করলে 1 হয়, মাইনাস যেহেতু এখানে tan যুক্ত কোনো পদ নাই sin স্কোয়ারের সাথে, তো tan square দিয়ে ভাগ করলে tan স্কোয়ারটা sin স্কোয়ারের সাথে ভাগ হয়ে গেল।
নিচে সাইন এ সেটা থাকলো, এরপর ওপরে এই যে এই ব্র্যাকেটের অংশটুকু sine square A by tan square A, নিচের ট্যান স্কোয়ারকে ভেঙে আমরা sine square by cos square লিখতে পারি। যেহেতু এটা ওপরের সাইন স্কোয়ারের সাথে ভাগ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিয়ে একবারে এটা উল্টিয়ে দেওয়া হয়েছে, কস স্কোয়ার এ ওপরে আর সাইন স্কোয়ার এ হচ্ছে নিচে। তাহলে এই কস স্কোয়ার সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার ওপর নিচ থেকে আমরা কেটে দিতে পারি। ব্র্যাকেটের মধ্যে তাহলে 1 মাইনাস কস স্কোয়ার এ থাকবে, এই যে পরের লাইনে সেটা লেখা হয়েছে। আর 1 মাইনাস কস স্কোয়ার মানে হচ্ছে সাইন স্কোয়ার এ। এবার এই যে এই স্কোয়ার আর রুট কেটে দিতে পারি, একই সাথে আমরা এই প্লাস মাইনাস সাইনটাও উঠিয়ে দিতে পারি। কারণ হচ্ছে কি, যখন আমরা স্কোয়ার থেকে স্কোয়ার রুট করি বা বর্গমূল করি তখন প্লাস মাইনাস সাইন দিতে হয়, কারণ ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো সংখ্যার বর্গ করলেই সেটা প্লাস হয়ে যায়। তো এখানে বর্গমূল করা হয়েছে, বর্গমূল করলে স্কোয়ার আর রুট, স্কোয়ার রুট কাটা, কেটে দিলে ওপরে ট্যান এ বা আর সাইন এ থাকে। তারপর ওপর নিচ থেকে যদি আমরা সাইন এও কেটে দিই তাহলে এই যে বাম পক্ষে যেটা আছে ট্যান এ তার সাথে মিলে যাচ্ছে, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে যাচ্ছে, সেটা প্রমাণ হয়ে গেল, আমরা লিখে দিতে পারি প্রমাণিত। গ নম্বর প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছে 1/4 p square minus q square is equal to root p q। তো এটা এই যে 4 পি কিউ যুক্ত একটা অঙ্ক আমরা সবাই জানি, বহুবার বহুভাবে হয়তো করেছি, এখানে সেটাই একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। 1/4 into p square minus q square, এটা হচ্ছে বাম পক্ষ। পি আর কিউ এর মান আমরা বসিয়ে দিলাম, tan A plus sine A, P এর মান, আর কিউ হচ্ছে tan A minus sine A। তাহলে এটা a plus b whole square minus a minus b whole square একটা সূত্রে পড়ে, 4ab সূত্র, 4ab, এ হচ্ছে tan A R B হলো এখানে সাইন এ। তাহলে এই যে এই 4 আর 4 কাটা যাবে, tan A into sine A থাকবে। এখানে আমরা জোর করেই হচ্ছে একটা রুট ওভার আনলাম, কারণ হচ্ছে যে ডান পক্ষে যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেখানে রুট ওভার আছে। তো রুট ওভার যদি আনতে চাই ভেতরে সেটা সমান করার জন্য স্কোয়ার আনতে হবে, স্কোয়ার দিতে হবে, দিলাম। এবারে সাইন স্কোয়ারকে 1 মাইনাস কস স্কোয়ার এ লিখতে পারি ত্রিকোণমিতির সূত্র দিয়ে। তারপর সামনে যে ট্যান স্কোয়ার এ এটা গুণ অবস্থায় আছে, গুণ করে দেওয়া হলো, ওয়ানের সাথে গুণ করলে ট্যান স্কোয়ার এ আর কস স্কোয়ারের সাথে গুণ করলে tan square A into cos square A। তারপরে এই ট্যান স্কোয়ারটাকে ভেঙে sine square A by cos square A লিখতে পারি। তাহলে এই cos square A cos square A কাটা যাবে, রুট ওভারের মধ্যে থাকলো হচ্ছে tan square A minus sine square A। এবার এটা যদি আমরা a square minus b square ধরি, বীজগণিতের সূত্রানুসারে লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ tan A plus sine A R A minus B অর্থাৎ tan A minus sine A। তাহলে এই যে এটাই তো পি এর মান, আর এই যে tan A minus sine A এটা হচ্ছে কিউ এর মান। তাহলে আমরা লিখতে পারি রুট ওভার পি কিউ, অর্থাৎ ডান পক্ষের সাথে সেটা মিলে যাচ্ছে। তো তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে যাচ্ছে, সে যেটা দেখাতে বলা হয়েছে, প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণ হয়ে যাচ্ছে সেটা।
8 নম্বর প্রশ্নের প্রথমে ক নম্বরটা দেখি। Sin to the power 4 theta plus sin square theta is equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4 theta minus tan square theta is equal to 1। তো যেই তথ্যটা দেয়া আছে সেটা হচ্ছে যে sin to the power 4 theta plus sin square theta is equal to 1। এখান থেকে আমরা যেটা প্রমাণ করতে চাই সেখানে হচ্ছে tan যুক্ত একটা রাশি দেখতে পাচ্ছি সমীকরণ। এখন চিন্তা করতে হবে যে sin থেকে আমরা কিভাবে tan আনতে পারি। প্রথমে এই sin square theta ডান পাশে নিয়ে গেলে 1 মাইনাস sin square theta হবে। 1 মাইনাস sin square theta মানে হচ্ছে cos square theta. Tan to the power 4 theta আনার জন্য আমরা উভয় পক্ষে cos to the power 4 theta দিয়ে ভাগ করলাম, কারণ এখানে sin to the power 4 theta তো আগের থেকে আছে। যদি cos to the power 4 theta দিয়ে ভাগ করি তাহলে এই যে সূত্রানুসারে tan to the power 4 theta হয়ে যাবে। ডান পাশে cos square cos square উপর নিচ থেকে যদি কেটে দেই তাহলে ওপরে 1 আর নিচে হলো cos square theta থাকবে, আর 1 বাই cos square theta মানে হচ্ছে sec square theta. সেকের সাথে তো আবার tan এর সম্পর্ক আছে, sec square theta minus tan square theta is equal to 1 এমন একটা সূত্র জানি আমরা। সেখান থেকে লিখতে পারি sec square theta is equal to 1 plus tan square theta. তারপর এই tan square theta এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, tan to the power 4 theta minus tan square theta, ডান দিকে থাকলো হচ্ছে 1। তো এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। খ নম্বর প্রশ্নে আছে যে বেলুনটির উচ্চতা মিটারে নির্ণয় করো। তো সেটার জন্য উদ্দীপকের তথ্য দরকার। বলা হয়েছে যে দুইটি কিলোমিটার পোস্ট MON এর মধ্যবর্তী কোনো স্থানের উপরে একটা বেলুন উঠছে। বেলুনের স্থানে কিলোমিটার পোস্ট দুইটির অবনতি কোণ যথাক্রমে 60 আর হচ্ছে 45 ডিগ্রি। তো এটা খুবই পরিচিত একটা অঙ্ক, যদিও একটু কঠিন বা একটু বড় ধরনের, তবে আশা করছি তোমরা ইতিমধ্যে অনেকবার করেছো। আর আমিও আগের ভিডিওগুলোতে অনেকবারই এই অঙ্ক বা একটু হয়তো সাংখ্যিক মানের পরিবর্তন থাকতে পারে এই ধরনের অঙ্ক বেশ কয়েকটা করেছি। তার মধ্যে যতদূর মনে পড়ছে যে গত কয়েকদিনের মধ্যে ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রামের যে প্রশ্ন আপলোড করেছিলাম সেখানে 8 নম্বর প্রশ্নে এই একই টাইপের একটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো সেই ভিডিও যদি প্রয়োজন মনে করো দেখে নিতে পারো। এবার তাহলে 9 নম্বরে আসি। 9 নম্বরে বলা হয়েছে যে একটা লোহার পাইপের ভিতরের আর বাইরের ব্যাস যথাক্রমে 14 সেন্টিমিটার আর হচ্ছে 16 সেন্টিমিটার, আর পাইপের উচ্চতা হলো 10 মিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, যেমনটা দেয়া থাকে এরকম অঙ্কে, এই অঙ্কে সর্বদা ওই একই মানই দেয়া থাকে, কারণ এটা আসলে প্রকৃত মানই। লোহার ওজন এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রামই হয়। ক নম্বর প্রশ্নে আছে যে পাইপের বাইরের দিকে তামার প্রলেপ দিতে প্রতি বর্গমিটারে 100 টাকা হিসাবে মোট কত খরচ হবে।
পাইপটা হচ্ছে সিলিন্ডার আকৃতির, আর সিলিন্ডারের বাইরের পৃষ্ঠে তামার প্রলেপ লাগানোর কথা বলা হয়েছে, অর্থাৎ বক্রপৃষ্ঠ যেটাকে বলি আমরা। তো সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু বাইরের পৃষ্ঠ, তো বাইরের যে ব্যাস বা ব্যাসার্ধ পাওয়া যাবে সেই ব্যাসার্ধ দিয়ে হচ্ছে বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে, আর সেই পৃষ্ঠে তামার প্রলেপ দিতে কত খরচ হয় সেটা বের করতে হবে। পাইপের বাইরের ব্যাস প্রশ্নে দেওয়া আছে হলো 16 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে, এটাকে R1 দিয়ে প্রকাশ করেছি, 16/2 অর্থাৎ 8 সেন্টিমিটার। এটাকে আমরা আবার মিটারে প্রকাশ করে নিলাম, কারণ হচ্ছে যে প্রতি বর্গমিটারের খরচ দেয়া আছে প্রশ্নে। তো পাইপের উচ্চতা তো মিটার এককেই দেয়া আছে 10 মিটার। পাইপের বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল বের করব বা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, এক্ষেত্রে আরটা হলো R1, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র এখানে 2, তারপরে পাইয়ের মান আর এইচ, এ সমস্ত মান বসিয়ে যদি গুণ করে দেই তাহলে পাবো হচ্ছে 5.02656 বর্গমিটার। তো এটা হচ্ছে বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল, যেখানে তামার প্রলেপ দেওয়ার কথা বলা হয়েছে সেখানে প্রতি বর্গমিটারের খরচ প্রশ্নে বলা হয়েছে যে 100 টাকা, অর্থাৎ এক বর্গমিটারে খরচ হচ্ছে 100 টাকা। তাহলে আমরা যেই ক্ষেত্রফলটা বের করেছি এত বর্গমিটারের খরচ হবে 100 এর সাথে সেটা গুণ। তো 100 এর সাথে গুণ করা তো খুব সহজ, দশমিকটাকে শুধু 100-তে যেহেতু দুইটা শূন্য, দশমিকটাকে দুই ঘর ডান পাশে নিয়ে গেলেই গুণ হয়ে যায়। তাহলে এই হচ্ছে ওই তামার প্রলেপ দিতে খরচের পরিমাণ। খ নম্বরে আছে যে লোহার পাইপের ওজন কত কেজি। তো পাইপের বাইরের ব্যাসার্ধ আমরা ইতিমধ্যে বের করেছি 8 সেন্টিমিটার, এটাকে সেন্টিমিটারই রাখছি এখন, কারণ হচ্ছে কি যে লোহার পাইপের ওজন অর্থাৎ লোহার ওজন বের করতে গেলে এখানে প্রতি ঘন সেন্টিমিটারের ওজন প্রশ্নে দেয়া আছে, উদ্দীপকে দেয়া আছে। ভেতরের ব্যাসার্ধ এটাকে R2 দিয়ে প্রকাশ করছি, ভেতরের ব্যাস প্রশ্নে দেওয়া আছে 14, 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো 7 সেন্টিমিটার। আর পাইপের উচ্চতা সেটা মিটার এককে দেওয়া আছে 10 মিটার, এটাকে এবার আমরা সেন্টিমিটার বানিয়ে নিচ্ছি। আমরা জানি যে 1 মিটার হচ্ছে 100 সেন্টিমিটার, তো এটাকে 100 দিয়ে গুণ করলে সেন্টিমিটার হয়ে যাবে, 1000 সেন্টিমিটার হবে। তো এটার গুণ করে দেখানো হয় নাই, কারণ এই ধরনের ছোটখাটো হিসাব এখন আসলে করে দেখানোটা অনেকটা মানে কেমন দেখায়, বড়দের জন্য একটু ছোট ছোট বিষয়গুলো একটু অ্যাভয়েড করাই ভালো। তো এখানে এই যে এককের বিষয়টা খেয়াল রাখতে হবে, গুণ করেছি দেখাইনি বটে, কিন্তু এখানে একক কিন্তু পরিবর্তন করে দিয়েছি, সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে পাইপের বাইরের আয়তন পাই আর স্কোয়ার এইচ, আয়তনের সূত্র, সিলিন্ডার আয়তনের যে সূত্র সেই সূত্র অনুসারে এখানে আরটা হচ্ছে R1, বাইরের যে ব্যাসার্ধ সেই ব্যাসার্ধ, আর ভেতরের আয়তন হচ্ছে পাই আর টু স্কোয়ার এইচ। বাইরের আয়তন থেকে আমরা যদি ভেতরের আয়তন মাইনাস করি তাহলে লোহার আয়তন পাওয়া যাবে।
এটা এখানে হিসাব না করে আমরা এই যে এইভাবে করে লিখেছি, এরপরে একসাথে হিসাব করব, তাতে করে কিছুটা সুবিধা পাওয়া যাবে। এখান থেকে আর এখান থেকে যদি পাই আর এইচ কমন নেই তাহলে ব্র্যাকেটের মধ্যে এখানকার R1 square minus R2 square থাকবে। তারপরে আমরা এই মান বসিয়ে দিলাম, মান বসিয়ে ব্র্যাকেটের অংশ এই যে 8 স্কোয়ার মাইনাস 7 স্কোয়ার সেটা হিসাব করে তার সাথে যদি বাইরের অংশগুলো গুণ করে দেই তাহলে পাওয়া যাবে হচ্ছে 47,124 ঘন সেন্টিমিটার। প্রশ্নে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন দেয়া আছে হলো 7.2 গ্রাম, আর আমরা যে আয়তন বের করেছি 47,124 ঘন সেন্টিমিটার, তার ওজন হবে ওই 7.2 এর সাথে গুণ করে দিলে অনেক বড় একটা সংখ্যা পাওয়া যাবে, এত গ্রাম। তো এটা প্রশ্নে কিন্তু কেজি বলা হয়েছে, কত কেজি লোহার ওজন সেটা প্রশ্নে বলা হয়েছে। যদি নাও বলতো তবু আমরা এটাকে কেজিতে রূপান্তর করে দিতাম, কারণ হচ্ছে যে অনেক বড় একটা সংখ্যা। তো কেজিতে রূপান্তর করা সহজ, আমরা জানি যে 1000 গ্রামে 1 কেজি হয়, 1000 দিয়ে ভাগ করে দিলেই এটা কেজি হয়ে যাবে। 1000 দিয়ে ভাগ করলে দশমিক যেখানে আছে সেখান থেকে 1 2 3, 3 ঘর আগে আসবে, অর্থাৎ 339.29। এখানে তার পরের ঘরটা 3 লেখা হয়েছে, কারণ তার পরের ঘরে হচ্ছে 7, অর্থাৎ 4-এর থেকে বড় অঙ্ক আছে, তো সে কারণে। তো এখানে দশমিকের পর 3 ঘর নেওয়া হয়েছে, এত কেজি আসন্ন মান লিখেছি, তাই একটা প্রায় লিখে দিতে হবে। তাহলে এই হচ্ছে ওই লোহার পাইপের লোহার ওজন। এই অংশের শেষ প্রশ্নটাতে বলা হয়েছে যে উক্ত পাইপ ভর্তি পানির আয়তন লিটারে এবং পানির ওজন কেজিতে নির্ণয় করো। পাইপের ভেতরে যদি পানি দিয়ে ভর্তি করা হয় তাহলে সেই পানিটুকুর আয়তন কত লিটার হবে, আর হচ্ছে সেটার ওজন আবার কত হবে কেজিতে, সেটা বের করতে হবে। পাইপের ভেতরের যে ব্যাসার্ধ আছে R2, সেই ব্যাসার্ধ দিয়ে আমরা যদি আয়তন বের করি তাহলেই হচ্ছে পাইপের ভেতরে আয়তন পাওয়া যাবে, আর পাইপের ভেতরে যতটুকু আয়তন ততটুকুই পানি সেখানে ধরবে বা আটবে। তো ভেতরের ব্যাসার্ধ R2 7 centimetre, এটাকে আবার মিটার এককে প্রকাশ করা হয়েছে, কারণ হচ্ছে যে ঘনমিটারের সাথে আমরা লিটারের একটা সম্পর্ক জানি। অবশ্য সেন্টিমিটার থেকেও করা সম্ভব, তবে সেক্ষেত্রে একটু বেশি ঘোরাফেরা করতে হবে, একটু হিসাবগুলো একটু প্রবলেমেটিক হবে, ঝামেলা হবে। তো আমরা 7কে 100 দিয়ে ভাগ করে এটা মিটার বানিয়ে নিয়েছি, 0.07 মিটার। পাইপের উচ্চতা তো মিটার এককেই দেয়া আছে 10 মিটার। তাহলে পানির আয়তন অর্থাৎ পাইপের ভেতরে যে পানিটুকু আটবে সেই পানির আয়তন সেটা হবে হচ্ছে পাইপের ভেতরের আয়তনের সমান, অর্থাৎ পাই R2 square H। তারপর এগুলো মান বসিয়ে যদি আমরা হিসাব করি ছোট একটা সংখ্যা পাওয়া যাবে 0.15। ছোট সংখ্যা বলে এখানে দশমিকের পর ঘর বেশি করে নেওয়া হয়েছে, 0.1539384 ঘনমিটার। এখন আমরা একটা তথ্য এখানে ব্যবহার করব, সেই তথ্যটা জানতে হবে।
এক ঘনমিটার পানির আয়তন হচ্ছে 1000 লিটার হয়। এক ঘনমিটার মানে হচ্ছে যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব দিকে 1 মিটার করে যদি আমরা এরকম একটা ঘনক আকৃতির জায়গা চিন্তা করি, তাহলে তার মধ্যে যেটুকু পানি থাকবে, রাখা যাবে, সেই পানিটুকুর আয়তন হবে হচ্ছে 1000 লিটার। তো আমরা এখানে যে ঘনমিটার বের করেছি আয়তন, তার মধ্যে কতটুকু পানি থাকবে বা ততটুকু পানির আয়তন কত লিটার এককে, সেটা এই 1000-এর সাথে গুণ করলেই পেয়ে যাব। এখানে দশমিকের পর দুই ঘর লেখা হয়েছে 153.94 লিটার প্রায়। তো এটা প্রথম প্রশ্নের উত্তর। তারপর এর সাথে আরও বলা হয়েছে যে সেই পানিটার আবার ওজন কত কেজি সেটাও বের করতে হবে। এখন 1 লিটার বিশুদ্ধ পানির ওজন হয় হচ্ছে 1 কেজি বিশুদ্ধ পানির বেলাতে। এখানে শুদ্ধ বিশুদ্ধ কিছু বলে নাই, তবে আমাদের এটা বিশুদ্ধ পানি ধরে নিতে হবে, যেহেতু এর বাইরে আর কোনো তথ্য আমরা জানি না। 1 লিটার পানির ওজন হচ্ছে 1 কেজি। আর যত লিটার প্রশ্নে যত লিটার আমরা হিসাব করে বের করেছিলাম 153.94 লিটার, তার ওজন একের সাথে গুণ হবে। তো একের সাথে গুণ হলে তো এটাই হবে, এটা আর গুণ করে দেখানোর প্রয়োজন নাই। তো এখানে প্রায় লিখে দিতে হবে, কারণ হচ্ছে আসন্ন মান লেখা হয়েছে। তো এটাই হচ্ছে ওই পানির ওজন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।